মুন্সিগঞ্জ সদরের মীর কাদিম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে ছাত্রদল ও ছাত্রলীগ সমর্থক দুই গ্রুপের সংঘর্ষে সাধারণ শিক্ষার্থী সহ ১০ জন আহত হয়েছেন। এর মধ্যে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। উত্তেজনা থামাতে ঘটনাস্থল পরিদর্শন করেছে সেনাবাহিনী ও পুলিশ। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারীর প্রতিবেদনে। রোববার দুপুর ১:৩০টার দিকে প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীর পরীক্ষায় ছাত্রলীগের বেশ কয়েকজন শিক্ষার্থীর অংশগ্রহণ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে হট্টগোল হয়। পরে ছাত্রলীগ কর্মীদের পক্ষে বহিরাগতরা ছুটে এলে ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ ও ছাত্রদল কর্মী আল আমিন সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বেঁধে যায়। এ সময় লাঠিসোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন প্রতিষ্ঠানের কয়েকজন সাধারণ শিক্ষার্থী। এই ঘটনায় আহতরা হলেন ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ, ছাত্রদল কর্মী আলামিন রক, কামরুল হাসান রবিন, তনয়, মেহেদি, রিপন, মোহিত, রাকিবুল, আলিফ। মুন্সিগঞ্জ সদর থানার ওসি সাইফুল ইসলাম জানান, এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য ৭ জনকে আটক করা হয়েছে। পাশাপাশি নেওয়া হচ্ছে আইনগত ব্যবস্থা।